ও প্রাণ বন্ধু ধন, দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যা বেলায় হামার বাড়ি যান।
সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া,
আইবেন খুলিয়ে মুখ।
হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, ভলিবল, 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 সুধী ভলিবল প্রেমী এলাকাবাসী, মেতে উঠুন ভলিবল উৎসবে। কালীতলা ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত KPL Night Show Volleyball Tournament 2026 Season 1-এর শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
আর শীতল শুটকে শুকতানি আরো আঠিয়া কলা।
স্থান কালীতলা বাজার মাঠ প্রাঙ্গণ। সময় আজ রবিবার সন্ধ্যা 7 ঘটিকা। সময় আজ রবিবার সন্ধ্যা 7 ঘটিকায় কালীতলা বাজার মাঠ প্রাঙ্গণে উদ্বোধনী খেলায় পরপর দুইটি ম্যাচে যে দল দুটি অংশগ্রহণ করবে, সেই দল দুটি হচ্ছে Royal Bengal Tiger CPS Sporting Club Nilphamari বনাম দুর্ধর্ষ সোনাহার জুনিয়র একাদশ। মনে রাখবেন দর্শক, দ্বিতীয় ম্যাচটিতে যে দল দুটি পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই দল দুটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার কালীতলা ক্রীড়া সংঘ স্বাগতিক দল বনাম দুর্ধর্ষ সিবিএম উত্তর চওড়া। আর মাঠ মাতাতে উভয় দলে থাকবে রংপুর, দিনাজপুর, পঞ্চগড় এবং বিভিন্ন তারকাবহুল ভলিবল খেলোয়াড়বৃন্দ।
বসিয়া বানামো নায়রি কন্যা গরুর গাড়ি।
মনে রাখবেন দর্শক, আজ রবিবার সন্ধ্যা 7 ঘটিকায় কালীতলা বাজার মাঠ প্রাঙ্গণে জমজমাট হাই ভোল্টেজপূর্ণ নাইট শো ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন খোকন, বিশিষ্ট ব্যবসায়ী ও যুগ্ম সাধারণ সম্পাদক, চওড়া বড়গাছা ইউনিয়ন বিএনপি। উক্ত খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মহাদেব রায় রিকাশ, ইউপি সদস্য, 2 নং ওয়ার্ড, চওড়া বড়গাছা। জনাবা মোসাম্মদ মিনা বেগম, ইউপি সদস্য, 1, 2 ও 3 নং ওয়ার্ড, চওড়া বড়গাছা। উক্ত জমজমাট হাই ভোল্টেজপূর্ণ ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় সভাপতিত্ব করবেন জনাব বিধুচন্দ্র রায়, বিশিষ্ট সমাজসেবক।
আরে জামো বন্ধু তোমার বাড়ি, দিলাম তোমায় কথা।
মনে রাখবেন দর্শক, আজ সন্ধ্যা 7 ঘটিকায় কালীতলা বাজার মাঠ প্রাঙ্গণে নাইট শো ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা দেখবার জন্যে আপনি আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত। আমন্ত্রণে আয়োজনে কালীতলা ক্রীড়া সংঘ। ধন্যবাদ।
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো।